শুভ সকাল, হচ্ছে বাজে 5:15। রেডি হয়ে গেছি, চাটা খেয়ে একটু বেরোবো। আমি হেঁটে আসি আর ম্যানেজারবাবুকে একটু এগিয়ে দিই। আর এরপরে ব্যাঙ্গালোর যাচ্ছি, সঙ্গে যাচ্ছে ম্যানেজার। একটু সমস্যা ছিল, 10-12 দিন তো লাগবে মিনিমাম, ছুটিটাও ম্যানেজ করতে পেরেছে। এবারে সফর সঙ্গেই ম্যানেজার একসঙ্গে যাচ্ছি, একসঙ্গে।
হ্যাঁ, ঠিক হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, অসুবিধা নেই তো? হ্যাঁ, বলেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ইয়ে ম্যাডামকে বলেছো তো?
হ্যাঁ, ম্যাডাম নেই।
ম্যাডাম কি বলছে?
ম্যাডাম ওকে।
ওকে, দেখি আমি আজকে একবার ফোন করে নেবো যে দেখো বাবু, কারণ ও হচ্ছে কি আসল গার্জেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এবারে সে যদি পারমিশন না দেয় তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ না না, বেশ তাহলে।
বেশ, না বেরো, চলো। জিলিপিতলা মোড় ক্রস করছি, সামনে যাব, যেটুকু যায় সেখান থেকে ব্যাক করবো। আজকে একটু লেটেই বেরোলাম, 6:25, 6:45। এই পর্যন্ত আসি মনোরমা সেবা সদন। আজকে আরেকটু ওই ট্রাক্টরটা সামনে দেখা যাচ্ছে, ওই যে সামনে ট্রাক্টর দেখা যাচ্ছে, ওই পর্যন্ত। ওর একটু আগে গিয়ে ঘুরে আসি, একটু বাড়াই। লক্ষ্য কাশীপুর বাইপাস মোড়। এক মাসের মধ্যে নেক্সট ভিজিটের আগে টার্গেটটা ফিল আপ করে যেতে পারলে মনে একটা শান্তি পাবো। এই যে আজকে লক্ষ্যে পৌঁছে গেলাম, ত্রিপতি মার্বেল। আর আমার ওই যে টার্গেট পয়েন্ট, ওই যে সোজা বিল্ডিংয়ে ধাক্কা মারছে, ওইটা হচ্ছে যে কাশীপুর বাইপাস মোড়। ওইটা হচ্ছে লক্ষ্য। নেক্সট ভিজিটে যাওয়ার আগে ওই পর্যন্ত পৌঁছাবো। মনের জোর রাখি, বাকিটা তো ঈশ্বরের উপরে ছেড়ে দিতেই হবে। চলো এখান থেকে ব্যাক করি।
Right by, see a bird come back. Need you. I think about you. What can I do? I wanna.
Laltu, হ্যাঁ আজকে ত্রিপতি। হ্যাঁ হ্যাঁ, 25-এ বেরিয়েছি, 20, 55 মিনিট আগে বাইপাস ঘুরে আসতাম। নেক্সট ট্রিপের সফর সঙ্গী ম্যানেজার বাবু, 12-13 দিন সব সামলাতে পারবে তো?
মানে তালা বন্ধ যেন না হয় ঘরে, বুঝতে পেরেছো তো? আলাপালি করে থাকবে, রাহুল আছে, তুমি আছো, বাবু আছে, সবাই মিলে একদিন দুদিন করে রাত্রেবেলায় কাটাবে, চিকেনের মাংস বানাবে পূর্ণিমাকে দিয়ে আর খাও, বুঝলে তো? ওই রোজ একটা করে পিসি লাগিয়ে দেবে, হ্যাঁ অসুবিধা নেই। গৌতম ঠিক আছে? বেশ, বেশ। যাই। কে?
কটাটা
আরে কটা, আমি খুব খুশি খুশি, তুমি ব্যবসা শুরু করেছো না? হ্যাঁ, ভালো ছেলে হয়ে গেছো। তোমাকে একটু ঝরঝরেও লাগছে আগের থেকে, বুঝতে পেরেছো?
কালো হয়ে যাচ্ছে আরো।
হ্যাঁ, চেহারা পাল্টেছে, একটু একটু ইয়ে আসছে, ঠিক হয়ে যাবে।
লালতলাতে দেখে এসছে তো দোকান, কিন্তু প্রচন্ড রোদ এই রাস্তার ধারে তো প্রচন্ড রোদ।
হ্যাঁ, সে তো হবেই। হ্যাঁ, একদম বেশ পরিষ্কার।
সন্ধ্যাবেলাটা খুব ভালো, ওই বেলাটা মোটামুটি 10টা 10:30 অবধি থাকে।
হ্যাঁ, বাহ। ও জিও মাছে তো পেঁয়াজটা দিয়েছে নাকি কে জানি।
দিয়ে মাছ থেকে পেঁয়াজ না আলু রয়েছে তো দেখলাম।
আলু তো 1 কেজি, ছোটো আলু ওই চপ ভাজার জন্য দেখলাম 20 টাকা কিলো।
আচ্ছা, এটা কি পেঁয়াজ? হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে, হ্যাঁ পেঁয়াজও আছে, পেঁয়াজ আলু আর এমনি টুকটাক কিছু ওই ওই ডিসপোজাল ওই ইয়েগুলো, ওই থালা ফালা হাবি জাবি ওই টোটনের জন্য আর কি।
এটা আচ্ছা আচ্ছা,
ওই দেখে দিয়েছি, এবার কি আসে দেখি, আমি তো অত বুঝি না, ওই ছবি দেখে দেখে মেরে দিলাম। ডিসপোজাল ট্রে দিয়ে দিলাম, ও খেয়ে নিল, পাতাটা ফেলে দিল। ধোয়া ধুয়ির কি ব্যাপার নেই। কালকে রাত্রে খেয়েছিল তো?
হ্যাঁ আমি নিয়ে গেছিলাম, দিলাম।
ও, কে নিয়ে গিয়েছিল? ও ঠিক আছে না, খুশি?
ঠিক আছে। একটু রাত হয়ে গিয়েছিল আগে আমার যেতে, নিয়ে দরজা লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ তা হোক ও। হ্যাঁ
আবার ডেকে কি ব্যাপার, খুলুন।
হ্যাঁ হ্যাঁ,
কেন খুলবো? আমি খাবার এনেছি।
আমটা খুব ভালো আম দিয়েছে বদরা, খুশি হবে আমটা খেয়ে। হ্যাঁ আজকে তো বাণীর আসার কথা, মঙ্গলবার দেখি।
হ্যাঁ
এখন বাড়ি গেছে, বাপের বাড়ি বলে কথা, ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যাপার আছে। এবারে রেস কেটেছে কিনা দেখি। হ্যাঁ, ও তো যায় মঙ্গলবার বলে যায়, আজকে আসবে বলে আমার মনে হয় না, ওই সে বুধ বৃহস্পতি করবে।
আরো দুদিন।
রং ছড়ায় রাঙা মাটির পর, পথ ভুলাই রে। 9:25, এই রেডি আমি।
কাকু টিফিনটা।
হয়েছে হয়েছে, ঘরে পাতা দই।
হ্যাঁ, ঘরে পাতা।
হ্যাঁ দেখি কেমন হয়েছে।
I'm gone on my own. Yeah, can't pretend to disappear.
ভালো হয়েছে, আর একটু জমবে না? আর তোমাদের সকালবেলায় কি বললাম, এটার কলার আছে, আর ওই গেঞ্জিগুলোর কি আছে?
না, এগুলো কলা
তাহলে ওগুলো ওখানে রাখলে ওই দরজাটা সোজা কর, দরজাটা সোজা কর।
আমি রাখি নাই তো,
এবারে ওর মধ্যে আমি কি করে কোনটা পরবো খুঁজে বের করবো কি করে অতগুলোর মধ্যে?
আমি রাখছি, আমি করে
হ্যাঁ, এটা গোলগোলা, এটা গোলগোলা মনে হয়।
বল।
এই যে যেটা নিলি ওটা ওখানে থাকবে, গোল গলাগুলো ওখানে থাকবে।
হ্যাঁ দেখেছি তো, আমি বলেছি মুনমুনকে যে গোল গলাগুলো এখানে থাকবে, আমি রাখিনি তো।
তুইও তো এখন কে রাখলো? মনমন রেখেছে, বুঝেছো? ওগুলো ভাঁজ করে ওগুলো সুন্দর করে, না এই যে আজকে মেলা ছিল এখানে,
আমি ওগুলো তো কালকে রেখেছি, এগুলো ছিল, তুমি তারপরে বলেছো না।
সুন্দর করে ভাঁজ করে তারপরে ওই চেয়ারে রেখে দিও। হ্যাঁ, এগুলো ভাঁজও থাকলো, ইয়ে থাকলো, ভিজে ভিজে আছে ওখানে লাগিয়ে দিয়েছি, যে ওই জন্যই গন্ধ হয়ে যায় আমার সব।
ভিজে ভিজে আছে তো। আমি লাগাইনি, মুনমুন লাগিয়েছে, আমি মেলে দিয়েছিলাম।
যাই হোক, ঠিক আছে, ওগুলো ভাঁজ করে সুন্দর করে ভাঁজ করে রাখো।
রোদে দেবো, রাখে দাও।
আর ওই সেদিনে আয়রন করে নিয়ে এসে এখনো আলমারিতে ঢোকা নাই।
আজকে ভরবো।
এত ব্যস্ত তোমরা, ব্যস্ত থাকা ভালো, গল্প করে না, কাজ করে ব্যস্ত থাকা ভালো। ভালোই হয়েছে। এটা দই তিন কি না?
না,
দুটো রুটি দিলি কেন? একটা রুটি খাবো।
ছোট ছোট করেছি আর একটু জমবে।
হুম
সন্ধ্যেবেলাতে এসেই পেতে দিতে হবে ওটা, বিকালে এসেই।
কালকে পেতে দিয়েছিল, কালকে যেটা বললাম পেতে দিলি, পাতা আছে তো, আবার আজকে সন্ধ্যার সময় পেতে দিবি।
হ্যাঁ
অসীম চৌধুরী আমার ছোটবেলার গুরুদেব, শিক্ষাগুরু। এনার হাত ধরে অনেক কিছু শিখেছি, আর আমার আদর্শের মধ্যেও উনি করেন। তা ভাবছিলাম একটু প্রণাম করব, তা প্রণামটা তো আর কোমর নিয়ে আমি করতে পারবো না। যাই হোক, মনে মনে আমি করি, রেসপেক্ট করি অসীম চৌধুরী। ওরে পূর্ণিমা, কী ব্যাপার ইন্টারনেটটা নাই? এখানে সুইচটা দেওয়া আছে তো, ইন্টারনেট ফেল নাকি?
লাল লাইট জ্বলছে এবার।
লাল লাইট জ্বলছে, দেখো দেখি, দেখি এবার ফোন করি কি হলো। ওই যে নেট নাই, ব্লগটা আপলোড করতে হবে। এই ব্লগটা আপলোড করতে গিয়ে দেখছি নেট নেই। 11:45 বাজছে। এবারে ব্লগটাকে আপলোড করবো কি করে? কাজ করছে বলছে, ফোন করলাম, বলছে কাজ করছে। কি রান্না কদ্দূর
রান্না হয়েছে,
হয়ে আসছে? কী করলে?
সবজি, ডাল, ডিম ভাজা।
হুম হুম
বানিদি ফোন করেছিল,
ও তো আজকে আসার কথা তো।
হ্যাঁ আসছে, মানে খেয়ে দিয়ে যাবে বাসে।
আচ্ছা আচ্ছা।
নিয়ে বলছে দুপুরে খাবারটা দিয়েছে, রাতে দিতে হবে না।
হুম হুম
আর টাকুল আজকে আসছে, টাকুল আসছে আজকে, আসবে বললো তো দশটা 11টায় ঢুকবে রাত্রে।
টাকুল আসছে কখন? ও তো 12টা তো বাজতে চললো।
রাতে ঢুকবে।
ও রাত্রে, ও আচ্ছা, ওই জন্য ও ছুটতে ছুটতে আসবে, ছেলে আসছে বলে কথা। হ্যাঁ, নাহলে দুদিন কামাই করতো, আমি জানি, কারণ আজকেও টাইম আছে আসার।
আসবে থেকে।
ও প্ল্যান করেই গেছে যে যাক, তাহলে আর বিকেল রাত্রের দিকে নিশ্চিন্ত। এটা কি এলো?
জানি না এটা কি
খোলো খোলো খোলো।
ইয়ে খেজুরের মতো না?
নাকি খেজুরি? খেজুর একবার দিয়েছিলাম মনে হচ্ছে যেন, খেজুর এটা। রাখো, মাঝে মাঝে এক আধটা করে খাবো, পায়খানাটা যেন ঠিকঠাক হয়। এটাই।
কাঁচের বয়ামই ভর।
চলো, এখনও নেট পেলাম না, ব্লগটা আপলোড করতে পারছি না। দেখি খাওয়া দাওয়াটা করি। 1:35 বেজে গেছে। টিফিনটা দুটো রুটি খেয়েছিলাম, খিদে লাগে নাই তো পূর্ণিমাকে বললাম পুজো টুজো দিয়ে নে, তারপরে স্নান টান করে নে। চলো, এই যে রেডি করেছে, চেয়ার সেট করে দিয়েছে, মুখটা ধুয়ে নি। পূর্ণিমা ভাত বাড়ছে। ভাত বাড়ছো? বেশ বাড়ো। ডিম ভাজা, সবজি, ডাল, ভাত, বেশ বেস্ট খাবার। 1:35, একটু দেরি হলো, ঠিক আছে।
ঠিক আছে।
2টো বাজতে 5। ফোন করলাম কেবল অপারেটরকে, বললো বড় ধরনের একটা সমস্যা হয়েছে, গোটা বোলপুর জুড়েই নাকি নেটের প্রবলেম চলছে। সমস্যাটা মারার জন্য ওরা কাজ করছে, তবে সময় লাগবে, সম্ভবত বিকেল হয়ে যেতে পারে। 6:15 রেডি, চা বানাবো, এখনো তো আসেনি। চা বসিয়ে দিলাম। বাইরে ওয়েদার কিন্তু পরিষ্কার হয়ে গেল, একটু বৃষ্টি হলো। আড্ডা মারার পক্ষে খুব ভালো, আড্ডা মারার পক্ষে খুব ভালো ওয়েদার। চাটা নিয়ে আসি, বেরিয়ে পড়বো তাড়াতাড়ি। কিন্তু এই বানর দুটো তো এখনো এলো না বাবু। বৃষ্টি কমে গেছে, এবারে তো আসা উচিত। এই হয়ে গেল চা, এই চায়ের রং। 6:35 হলো, এই এলেন চাঙ্কু।
একটু বেশি দেরি আসছে।
পাঙ্কু কয়? পাঙ্কু আসছে, বেশ যাও, ঠিক আছে। আমি তো চা ফা খেয়ে বসে আছি, ঘর পাহারা দিচ্ছি, এবারে বেরোবো, তোমরা এসছো এবারে।
কাকু, কাকু মুড়ি খাবে না?
না না, 7টা বেজে গেল।
হ্যাঁ, 7:10।
ঠিক আছে, না আমি ঘুরে আসি। রান্না কি করবে এদিকে?
রান্না তো কি করব, সবজি আছে আর ডিম আছে।
ডিম আমি তো আর ডিম খাবো না, ম্যানেজারের জন্য করে দিও ডিম।
হুম।
আর ভাইয়ের তো লাগবে না, ও তো আজকে বানিয়ে চলে এসছে, ফোন করেছিল।
না, দিদি চলে এসেছিলো, ফোন করেছিল। হুম।
বেশ, তাহলে তুমি আজকে রুটি করে দাও আর তড়কা করে দাও।
হুম। হ্যাঁ।
অনেকদিন খাওয়া হয় না, ওয়েদার ভালো আছে, হ্যাঁ হালকা করে, ঠিক আছে।
হুম। ঠিক আছে, আচ্ছা।
আর ম্যানেজারের জন্য ডিমের অমলেট বা ডিমের একটা কাঁড়ি করে রেখে দাও।
ঠিক।
এ চাঙ্কু, হুম হুম দেরি হয়ে যাচ্ছে, 6টার সময় তাও আমি চা করে খাচ্ছি।
হ্যাঁ, বৃষ্টি পড়ছিল না
সে তো রোজই হচ্ছে, আজকে না হয় বৃষ্টি পড়ছে, কিন্তু কালকে কি ছিল, পরশু কি ছিল? 6টা পর্যন্ত এখন অপেক্ষা করি, দুপুর থেকে আমি চা খাই না, 4টে সারা দুপুরই ঘুমাই না, ওই 4টে 4:30টার সময় একটা বাটার মিল্ক খেয়ে নিই।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে রেস্ট ফেস্ট নিয়ে ব্লগ ফ্লগ এডিট ফেডিট যা করার করে স্নানটা করি। 5:30 বাজলে স্নানে ঢুকি, স্নানটা করে এসে চাটা বসাই, তখন 6টা হয়ে যায়। আজকেও 6টার সময় আমি চা বসাই,
ঠিক আছে।
তাই 6টা তারপরেই আমি করে নেবো, বুঝতে পেরেছো?
বেশ, ঠিক আছে।
বেশ, ঠিক আছে, চলি। ফিরোজের আজকে আর ডিউটি নাই।
কোটোগুলো নিয়ে চলে এসেছে সব।
হ্যাঁ, বাণী বাহিনী চলে গেছে, চলে এসছে, আর চিন্তা নেই। গোকুল নাই? ও আছো, চলো একটু হেঁটে আসি। চল। আজকে এ তো অরিজিনাল পার্টনার হাঁটার, আর এই যে সেকেন্ড পার্টনারকেও পেয়ে গেছি, সাপোর্টিংকেও পেয়ে গেলাম। হ্যাঁ, তিনজন মিলেই যাচ্ছি। 7:24-25-এ বেরোলাম, 7:30টায় ঢুকে যাবো, এই 8টায় ঢুকে যাবো, চা খাবো, বেরিয়ে চলে যাবো। গল্প হলো, সবই হলো, হাঁটা হবে, সবই হয়ে যাবে।
ম্যাম নিয়ে বসে।
ম্যানেজার বাবু,
বাবু চিন্তিত ইরান আমেরিকার যুদ্ধ নিয়ে। কি হবে বন্ধ করে দিয়েছে তো, সেটা নিয়ে এখন
না বন্ধ হয়ে গেছে তো যুদ্ধ। যুদ্ধ বন্ধ করে দিয়ে এলাম তো আমি গিয়ে।
ডোনাল্ড ট্রাম্পের কি হবে সেটা নিয়ে খুব চিন্তিত।
সৈকত, আজকের ব্লগটা দেখবে সজলের ইয়ে,
হ্যাঁ,
কাঁঠাল পাড়া লোকে দরজা যখন বিয়ে দিচ্ছে, পাক দিচ্ছে আবার
হ্যাঁ কাঁঠালপাড়া সজল কি করেছে দেখবে মন দিয়ে, বিশাল ব্যাপার সজলের এখন
গাছে কাঁঠাল।
দোকানটা বাড়িটা ওই
বাড়ি মানে ব্যবসা কোথায় নিয়ে গেছে ব্যবসা দুই ভাইয়ে।
কোথায় নিয়ে গিয়েছে একবারে।
ঠিক আছে, ভাই ভাই পোলট্রি।
দাদা ভাই, ভাই ভাই পোল্ট্রি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্ণিমা হলো, কি করছো?
তরকা রুটি
হালকা করে করেছো তো?
হালকা করে। কালকে বানিয়ে ফোন করেছিল, কালকে দুপুরে আসবো বললো।
হ্যাঁ, কি বললো? কালকে দুপুরে আসবে? ও
চলে এসছে, ফোন করে খাবার পাঠাতে হবে না, আমি চলে এসেছি।
হুম, না সে তো জানি, চলে এসছে সেটা জানি, কালকে আসবে বলেছে, তার মানে মাটন আনতে হবে।
মেজদাকে বলবি কাল দুপুরে আসবে। দুপুরে আমি যাবো।
যাক, সকালবেলা মনে করে দিও। এই বাড়ি ঢুকে গেলাম 8:20, এবার হাত মুখ ধোবো, তারপরে খাওয়া দাওয়া সারবো। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।